এ গাড়িওয়ালা ভাই, বাই থামাও, বাই থামাও।
আরে খারান, সাইড করতে হইবে না, সাইড করে লই। আমি ওঠেন, ভাড়া দেন।
কয় টাকা?
বিশ টাকা।
পনেরো টাকা না?
হ্যাঁ, কিনবো না ওঠা, আপনার যে শরীর, এত ভাড়া হয় বিশ টাকা, বিশ টাকা দেন।
বিশ টাকা দেব। চুলির স্টাইলটা কেমন হয়েছে বলো, একের না?
হয় একই একই ভাই, টাকা দেন এখন।
ভাই, এই সামনে মোল্লাবাড়ির মোড় যামু, যাইবেন?
মোল্লাবাড়ির মোড় জামু, কিন্তু ভাড়া লাগবে বিশ টাকা, দেবেন?
আচ্ছা ঠিক আছে, আমার বিশ টাকাই দিব, তাই আমার একটু তাড়াতাড়ি পৌঁছেই দেওয়া লাগবে।
তাড়াতাড়ি? আচ্ছা বল।
না ভাই, একটু জোরে চালাও।
জোরে?
ভাই।
গরিবের পরে এবার দেখাবো মধ্যবিত্তদের যানবাহন। যখন ডিজেল পেট্রোল অকটেন ছিল তারা ব্যবহার করতেন পাঠাও সার্ভিস, কিন্তু এখন যেহেতু এগুলো নেই তারা এখন ব্যবহার করেন উঠাও সার্ভিস। চলুন দেখে নেই কি সেই উঠাও সার্ভিস।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, উঠাও সার্ভিস।
হ্যাঁ, উঠাও সার্ভিস বলছি।
আচ্ছা, আমি মতিঝিলে যাব আমার অফিসে।
আপনার বাড়ির ঠিকানা কি?
আর লোকেশন হলো ওই জায়গায় নাতির ঝিল, সতেনির মোড়।
আর ওই যে টাকা পয়সা কিন্তু মিটার দেওয়ার পয়সা সেটাই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আসেন তাড়াতাড়ি আসেন, অফিসে যেতে দেরি হয়ে যাবে। এই যে উঠাও সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে উঠাও। উঠাওতে উঠেছি। হ্যাঁ স্যার, আমি তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব ভালো ভালো, একদম ইয়ং উঠাও। হ্যাঁ, খুব ভালো সার্ভিস, ইয়ং গাড়ি পাইছি একদম। এই তাড়াতাড়ি চলো চলো।
দেশের এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও দেশের কোটিপতিরা নিজেদের গাড়ি ব্যবহার করেন, যে গাড়িটি চলে ডিজেল পেট্রোল অকটেন ছাড়াই। কিন্তু গরিব এবং মধ্যবিত্তদের সামর্থ্য নেই এই গাড়িতে চড়ার। চলুন দেখে নেই কোটিপতিদের সেই বিলাসবহুল গাড়ি।
Driver, driver, high high high, দেখতে স্যালুট দেবা না। এই তুমি এতক্ষণ কোথায় ছিলা?
স্যার চা খাইতে আসলাম।
দিনে তুমি কয় ফিস চা খাও?
সাত আট ফিরের বেশি খাই না।
কি চা খাও?
লাল চা।
হাঙ্গা দিন চা খাইতে খাইতে তোমার মুতের রঙ যে লাল হয়ে গেছে, এ খবর আছে তোমার?
এ খবর আপনি জানলেন কি পাইলে স্যার?
তুমি যে মরতে পাও যে দেয়ালের গোড়ায়, ওখানে আমার সিসি ক্যামেরা লাগাই না, এটা জানো?
স্যার ফুটেজ কি ডিলিট করছেন?
না করি নাই। ভবিষ্যতে যদি তোমার মুখ পরীক্ষা করার লাগে সেখানে ওই ফুটেজটা ডাক্তারকে দেখাইলি তো পরীক্ষা হয়ে যায়। যাও গাড়ি বাইর করো, আমার কোম্পানির মিটিং আছে, দেরি হয়ে যায়, যাও। এই খারাও, এসি ছাড়ো আগে, এসি গরমে ঘামাই গেছে, এসি ছাড়ো।
স্যার এসি তো আনি নাই, আপনি একটু বয়েন, আমি এখনই নিয়ে আইতেছি।
কেমন লাগে? এই
স্যার
যাও।
স্যার সামনে আর যাওয়া যাইবে না।
কেন?
এই রাস্তা দিয়ে যাওয়া যাইবে না, আজ এই রাস্তায় ভিআইপি আইতে আছে।
কি ভিআইপি? আমার সাথে কোনো ভিআইপি আছে? আমি এই রাজ্যের একজন শিল্পপতি।
স্যার আছে, এই রাজ্যের গণ্যমান্য একজন মন্ত্রী সাহেব, তার গাড়ি বহন নিয়ে সে এই রাস্তা দিয়ে আসতে আছে।
কেডা?
শোনা গেছে সে আজকে তার নিজের গাড়ি, দামি গাড়ি নিজেই ড্রাইভ করিয়ে আসতে আছে। ওই দেখেন ওই।